আজকে আমি মানে বলতে চাচ্ছি যে আপনারা কিভাবে টাকা ইনকাম করবেন খুবই সহজে এবং খুবই মানে সহজ টাস্কের মাধ্যমে কীভাবে টাকা ইনকাম করবেন। প্রথমে আপনি যে ভিডিওটা দেখছেন ওই ভিডিওটার ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে একটা লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্কের উপর আপনারা ক্লিক করে, ঠিক আছে, একটা ইসে চলে যাবেন, টেলিগ্রাম গ্রুপে চলে যাবেন। আপনাদের যদি টেলিগ্রাম গ্রুপ না থাকে তাহলে আপনারা ডাউনলোড করে তারপরে ওইটা রেজিস্টার করবেন। তারপরে এখানে আপনারা একদম সরাসরি এখানে চলে আসবেন। এখানে চলে আসার পরে এই যে এইখানে ইনকাম করা শুরু, ওইটাই ক্লিক করার পরে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে একটু এই যে এরকম একটা শুরু হবে। তাহলে এখান থেকে আপনারা মূলত ইনকাম করবেন। এই এই যে টাস্ক অপশনটা, এই যে টাস্ক অপশনটা, এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে আপনার এখানে এইখান থেকে আপনার মানে যে কোনো একটা জিনিস মানে এখানে অ্যাড দেখে আপনারা এই করতে ইনকাম করতে পারবেন। প্রথমে আপনার এখানে অ্যাড হবে, এখানে অ্যাড করার পরে এখানে ক্লিক দিলে আপনার মেইন ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। মেইন ব্যালেন্সে অ্যাড হওয়ার পরে আপনাদের যদি কোনো ইসে সমস্যা হয় অ্যাকাউন্ট বিশেষজ্ঞ, তার জন্য এখানে আপনাদের এই স্টাফ এবং টেলিগ্রাম গ্রুপ এবং সাপোর্টও দেওয়া আছে, আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। তারপরে যে আপনারা টাকা উঠানোর জন্য প্রথমে প্রোফাইল অপশানে ক্লিক করবেন। প্রোফাইল অপশানে ক্লিক করার পরে আপনার বিকাশ বা যে মানে পেমেন্ট মেথডটি টাকা নিতে চান সেই পেমেন্ট মেথডটি সিলেক্ট করবেন। তো আমি নগদ সিলেক্ট করছি। তার নগদ সিলেক্ট করার পর আমি একটা নাম্বার দিয়ে দেবো, মানে যে কোনো নাম্বার, যে কোনো একটা নাম্বার দিয়েছি। এই যে নাম্বার দেওয়ার পরে, আরে নাম্বার দেওয়ার পরে আপনার এখানে অ্যামাউন্টটা বসাবেন যে কত টাকা আপনি উইথড্র করতে চান। আমার মেইন ব্যালেন্সে নগদে আছে আপনার একুশশো টাকা, আপনি ধরেন দুই হাজার টাকা উঠাতে চাচ্ছি। তারপরে সাবমিট রিকোয়েস্ট করে এই এই গুরুত্ব বিষয়টি খেয়াল করবেন। এখানে বলা হচ্ছে withdraw fail you need at last fifteen reference you currently have zero. মানে এখানে বলছে যে আমার উইথড্র করার জন্য পনেরোটি রেফারেন্স দরকার, আমার এখন জিরোটি রেফারেন্স রয়েছে। তার জন্য আমাকে প্রথমে আমাদের এই যে যে লিঙ্কটা, এই লিঙ্কটার আপনার বন্ধুবান্ধব বা কোনো কেউ মানে ফোন দিয়ে আপনার এটা রেজিস্টার করবেন। রেজিস্টার করার পরে আপনারা এখানে দেখবেন আপনার এই এই রেফারের অপশনটি এখানে একশো হবে। যেই পনেরোটি করবেন আপনার উইথড্র সাকসেসফুল হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। আর চ্যানেলে যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড কমেন্ট করে দিন, যাতে আমার মোটিভেশনটি বাড়ে।